হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো যে টপিকটি, সেটা হলো পলিস বলতে কি বোঝায় বা what do you mean by polis বা পলিস কি, সেটা নিয়ে আজকের ক্লাসে কিন্তু আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো কি বলা হয়েছে যে গ্রিক যে পলিস শব্দটি রয়েছে সেই পলিস শব্দের ইংরেজি অনুবাদ করা হয়েছে হলো সিটি স্টেট বা নগর রাষ্ট্র হিসেবে। তাহলে এক কথায় বলতে গেলে এই পলিস বলতে বোঝায় হচ্ছে সিটি স্টেট বা নগর রাষ্ট্রকে। বাংলাতে বলা যায় যে নগর রাষ্ট্র এবং ইংরেজি অনুবাদ করা হয়েছে হচ্ছে সিটি স্টেট হিসেবে কিন্তু। এবং বলা হয়েছে কারণ প্রত্যেক পলিসে কি হতো, কেবল একটি করে নগর থাকতো এবং এক পলিস অন্য পলিস থেকে কি ছিল, সম্পূর্ণ কিন্তু আলাদা ছিল। মানে বলেছে প্রথমে যে পলিস বলতে বোঝা যাচ্ছে হচ্ছে নগর রাষ্ট্রকে বা সিটি স্টেটকে। তো বলেছে কারণ এক পলিসে কিন্তু মানে প্রত্যেক পলিসে বলা হয়েছে যে একটি করে নগর থাকতো এবং এক পলিস অন্য পলিস থেকে সম্পূর্ণ আলাদা ছিল। মানে একটা পলিস একটা নগর রাষ্ট্র এবং অন্য একটি নগর রাষ্ট্রের মধ্যে কিন্তু কোনো মানে যে মিল ছিল না, ওই জন্য বলেছে যে সম্পূর্ণ কিন্তু আলাদা ছিল। এবং বলা হয়েছে রাজা বংশাধিকার বলে এখানে কিন্তু শাসন পরিচালনা করতেন। তাহলে এই যে পলিসের ক্ষেত্রে যে শাসনটা পরিচালনা হতো সেটা কিন্তু রাজা যে ছিল বংশাধিকার বলে কিন্তু সেখানের এই শাসনটা পরিচালনা করে থাকতেন। এছাড়াও বলেছে জনগণের নাপছন্দ রাজাকে কিন্তু পদচ্যুত করা যেত। এক্ষেত্রে এটার মানে কি বোঝাতে চাইছে, অর্থাৎ জনগণের যদি কোনো ক্ষেত্রে রাজাকে পছন্দ না হতো তাহলে কি করতো, তারা কিন্তু সেই রাজাকে পদচ্যুতও কিন্তু করতে পারতেন। তাহলে প্রথমত এটা কিন্তু বলা হয়েছে। এছাড়াও বলেছে যে প্রাচীন গ্রিক লেখকদের রচনায় পলিসের যে সংজ্ঞা সেটা কিন্তু পাওয়া যায় না। অর্থাৎ পলিস বলতে আসলে কি বুঝিয়েছে সেটা যে প্রাচীন গ্রিক লেখকরা যে সমস্ত ছিল তাদের যে সমস্ত রচনা ছিল সেখানে কিন্তু এই পলিস সম্পর্কে কোনো সংজ্ঞা কিন্তু পাওয়া যায়নি। তবে বলা হয়েছে অ্যারিস্টটল কিংবা পৌসেনিয়াসের লেখায় কোন শহরকে নগর রাষ্ট্র বা পলিস, মানে নগর রাষ্ট্র মানেই পলিস, পলিস মানেই নগর রাষ্ট্র, কোন শহরকে নগর রাষ্ট্র বা পলিস বলা হবে বা নগর রাষ্ট্রের অত্যাবশ্যক শর্ত কি হওয়া বাঞ্ছনীয় তার কথা কিন্তু পাওয়া যায়। মানে এই যে গ্রিক লেখকদের কথা এখানে বলা হয়েছে যে অ্যারিস্টটল এবং যে পৌসেনিয়াস ছিলেন তাদের লেখায় কি বলা হয়েছে, কোন শহরকে নগর রাষ্ট্র বা পলিস বলা হবে বা নগর রাষ্ট্রের অত্যাবশ্যক শর্ত কি হওয়া বাঞ্ছনীয়, মানে নগর রাষ্ট্রের কি শর্ত হওয়া উচিত সেটা সম্পর্কে ধারণাটা কিন্তু পাওয়া যায়। এছাড়াও বলা হয়েছে খ্রিস্টীয় 170-এর দশকে পৌসেনিয়াস মধ্য গ্রিসের ছোট্ট শহর পেনোপিয়াসকে নগর রাষ্ট্র আখ্যা দিতে রাজি ছিলেন না। কি বলেছে আর একবার বলছি, খ্রিস্টীয় 170-এর দশকে পৌসেনিয়াস যে ছিলেন, এখানে প্রথমে বললাম পৌসেনিয়াসের কথা, তো তিনি কি বলেছিলেন যে মধ্য এশিয়ার যে ছোট শহর ছিল পেনোপিয়াসকে নগর রাষ্ট্র হিসেবে আখ্যা দিতে রাজি ছিলেন না। কেন ছিলেন না তার পিছনে নিশ্চয়ই বেশ কিছু কারণ রয়েছে। কি কারণ রয়েছে দেখো, কারণ তার কথায় তিনি কি বলেছেন, এই শহরে বড় বড় বাড়ি নেই, জিমনাসিয়াম নেই, প্রেক্ষাগৃহ নেই, বাজার নেই, জলস্তম্ভ নেই এবং নাগরিকরা এখানে ছোট ছোট ঝুপড়িতে বসবাস করে, যার জন্যই তিনি কি বলেছেন যে সেই পেনোপিয়াসকে নগর রাষ্ট্র হিসেবে আখ্যা দিতে তিনি রাজি ছিলেন না। এবার তিনি কি বলেছেন যে সুতরাং নগর রাষ্ট্র কেবল জনসমষ্টির সমাবেশ নয়, সেখানে নাগরিক জীবনের সুযোগ সুবিধা সংক্রান্ত শর্তগুলির উপস্থিতি আবশ্যিক ছিল, এটা কিন্তু বলা হয়েছে। তাহলে প্রথমত আমি কি বললাম যে প্রাচীন গ্রিক লেখকদের রচনায় পলিস বা নগর রাষ্ট্রের যে সংজ্ঞা বা সংজ্ঞার্থ সেটা কিন্তু পাওয়া যায় না। তবে অ্যারিস্টটল যে ছিলেন এবং যে পৌসেনিয়াস ছিলেন তিনি কি বলেছিলেন, কোন শহরকে নগর রাষ্ট্র বা পলিস বলা হবে বা নগর রাষ্ট্রের অত্যাবশ্যক শর্ত কী হওয়া উচিত সেটা সম্পর্কে ধারণা পাওয়া যায়। এখানে আবার কি বলা হয়েছে যে পেনোপিয়াস মধ্য এশিয়ার যে ছোট শহর ছিল সেই শহর পৌসেনিয়াস আর কি মধ্য গ্রিসের ছোট শহর পেনোপিয়াসকে নগর রাষ্ট্র হিসেবে আখ্যা দিতে রাজি ছিলেন না। কেন ছিলেন না? কারণ তিনি বলেইছিলেন এখানে বড় বড় বাড়ি নেই, জিমন্যাসিয়াম নেই, প্রেক্ষাগৃহ নেই, আরও বিভিন্ন জিনিস বলেছিলেন। তো সুতরাং বলেছেন নগর রাষ্ট্র শুধুমাত্র যে জনসমষ্টির সমাবেশ সেটা না, সেখানে কিন্তু নাগরিক জীবনের যে সমস্ত সুযোগ সুবিধাগুলি থাকা উচিত সেগুলি কিন্তু থাকা অবশ্যই মানে অত্যাবশ্যক থাকাই কিন্তু উপস্থিতি থাকার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও কি বলা হয়েছে, অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কি বলেছেন যে নগর রাষ্ট্রের চারটি অপরিহার্য উপাদানের কথা, মানে খুবই গুরুত্বপূর্ণ উপাদানের কথা কিন্তু অ্যারিস্টটল তার যে পলিটিক্স গ্রন্থ ছিল সেখানে কিন্তু বলে গেছেন। এবার কি উপাদান, এই চারটি উপাদান আবার কি ছিল? দেখো, প্রথম যে উপাদান ছিল সেটা ছিল হচ্ছে স্বাস্থ্য, দ্বিতীয় উপাদান ছিল হচ্ছে প্রতিরক্ষা, তৃতীয় উপাদান কি বলা হয়েছে রাজনৈতিক ক্রিয়াকলাপের জন্য উপযুক্ত পরিবেশ, এবং চতুর্থ উপাদানটি ছিল হচ্ছে সৌন্দর্য। তাহলে অ্যারিস্টটল যে নগর রাষ্ট্রের মানে যে চারটি মূল উপাদানের কথা তিনি বলেছেন সেটা ছিল হচ্ছে প্রথমেই ছিল হচ্ছে স্বাস্থ্য, তারপরে কি ছিল যে প্রতিরক্ষা মানে রক্ষা, স্বাস্থ্যের পর রক্ষা, তারপরে একটা উপযুক্ত পরিবেশ এবং তারপরে সৌন্দর্যের কথা বলেছেন। তাহলে নগর রাষ্ট্রের যে চারটি অপরিহার্য উপাদান সেই চারটি অপরিহার্য উপাদানের কথা কিন্তু অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কিন্তু বলেছিলেন। তাহলে বিষয়টি আমি একবার রিপিট করছি যে গ্রিক পলিস শব্দের ইংরেজি অনুবাদ বা পলিস বলতে মেনলি বুঝিয়েছে হচ্ছে যে নগর রাষ্ট্র বা সিটি স্টেটকে। তো পলিসের যে সংজ্ঞা সেটা কিন্তু সঠিকভাবে গ্রিক লেখকদের রচনা থেকে পাওয়া যায় না। তবে বলা হয়েছে অ্যারিস্টটল এবং পৌসেনিয়াস কিন্তু যে কোন শহরকে নগর রাষ্ট্র বলা হবে, নগর রাষ্ট্রের অত্যাবশ্যক শর্ত কী হওয়া উচিত সেটার কথা কিন্তু পাওয়া যায় এবং সেটা বলাও হয়েছে। এছাড়াও বলেছে যে নগর রাষ্ট্রের যে চারটি মূল অপরিহার্য উপাদানের কথা অ্যারিস্টটল কিন্তু তার পলিটিক্স গ্রন্থে বলেছেন, সেই চারটি উপাদান হওয়া উচিত। প্রথম উপাদান যে স্বাস্থ্য, তারপর হচ্ছে প্রতিরক্ষা মানে রক্ষার কথা বলা হয়েছে, তারপরে হচ্ছে যে রাজনৈতিক ক্রিয়াকলাপের জন্য একটা যে উপযুক্ত পরিবেশ হওয়া উচিত। এছাড়াও 4 নাম্বারটা রয়েছে হচ্ছে সৌন্দর্যের কথা। তো এই চারটি উপাদানের কথা বলা হয়েছে অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কিন্তু বলেছেন। তাহলে এই যে পলিস ছিল, পলিস বলতে কাদের বুঝিয়েছে, এই নিয়ে কিন্তু আজকে আমার ক্লাসটি কিন্তু এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, আমাদের থেকে নোটসপত্র নেবে, সাজেশন নেবে, তাদের জন্য বলে রাখি আমাদের এখানে কিন্তু মেজরের যে কোর্স ফিটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র রয়েছে হচ্ছে যে 99 রুপিস, অর্থাৎ 99 টাকার বিনিময়ে তোমরা কিন্তু তোমাদের যে মেজরের যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং তোমরা যারা এই 99 টাকার বিনিময়ে আমাদের থেকে সেই মেজরের কোর্সটা নেবে তারা কিন্তু মাইনরের যে প্যাকেজটা রয়েছে সেটা কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা দেরি না করে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.